Hi friends, Ram Ram, Radhe Radhe. আমার চ্যানেলে, আমার পেজে তোমাদের সবাইকে স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। তো আজ হলো রাম মন্দিরে রামের প্রাণ প্রতিষ্ঠা। আমরা যে গিয়েছিলাম না অযোধ্যায়, সেখানে তো আজ তো যেতে পারবো না, তাই ভাবলাম আমার বাড়িতেই তো দুটো ছোট্ট ছোট্ট মন্দির আছে আর গোপাল আছে, তাদেরকেই সাজাই। মনটা ভালো লাগছিলো না, তাই আমি সাজালাম আজ। Rajdip হাফটা সাজিয়েছে, আমি হাফটা সাজাবো। কী করা যায়, এখানে সবাই সাজিয়েছে ফুল দিয়ে, তো আমি ভাবলাম আমিও সাজাই, একটু ভালো লাগবে। তো পুরো ভিডিও দেখতে থাকো, স্কিপ করবে না। চলো সাথে থাকো, সঙ্গে থাকো, কমপ্লিট করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ফ্রেন্ডস, তো দেখো আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি যতটা পেরেছি সাজিয়েছি। দেখো আমার ছোট্ট সোনা ঠাকুর ঘরটা, এটা হলো আমার মা লক্ষ্মী থাকে, এই ঠাকুর ঘরটাতে আমার মা লক্ষ্মী থাকে। আর এখানে আমার গোপালকে রাখা হয়, গোপালের জিনিসপত্র আর কি। আর একটা জিনিস দেখো, রাম মন্দির। আর আমাকে যেতে হয়নি, আমার রাম মন্দির আমার ঘরেই আছে। কি সুন্দর সাজিয়েছি ফুল দিয়ে দুটো রাম মন্দিরকে। আমার গোপাল কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করবে। আর এক নিচে লিখে জয় শ্রীরাম।
তো বন্ধুরা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে বলবে। কি সুন্দর লাগছে না, আমার তো বেশ লাগছে। তো বন্ধুরা আমার সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমি পুজোটা করবো। দেরি হয়ে গেছে অনেক, আমার 7টা নাগাদ বাজতে যায়।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তো যাই হোক, চলো পুজোটা করে নিই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।
আর কেমন আমি সাজালাম আর কেমন পুরোটা লাগলো তোমরা কিন্তু অবশ্যই বলবে। আমার কিন্তু বেশ লাগছে। আর এমনি এমনি বসে থাকার থেকে মনটা ভালো লাগলো, একটু মন্দিরটা সাজালাম। তো চলো এবার আমি একটু বাইরের দিকে যাব। বন্ধুরা এটা কিন্তু আমাদের বাজারের সেই শিব মন্দিরটা, মার্কেটে যে তোমাদেরকে দেখিয়েছিলাম না, সেই শিব মন্দিরটা। এখানেও দেখো কত প্রদীপ জ্বলতেছে, সবাই প্রদীপ জ্বেলে দিয়ে গেছে 5টা করে। তো আমিও জ্বালাতাম পঞ্চপ্রদীপ, কিন্তু না দেওয়ালির সময় সব প্রদীপ পাওয়া গেছিলো, এখন না পাওয়াই যায়নি। তাই আমি মোমবাতি জ্বালিয়েছি, আগুন জ্বালালেই হলো, বাদ দাও। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, আর খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা আমাদের সব ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা ঘরে এসেছি। এটা ধরো 10টা নাগাদ বেজে গেছে।
ধরেনি, তাপ উঠছে না।
এটা এই শুধু জ্বলছিল নি, এটা জ্বালাতে 1 ঘন্টা লেগে গেছে। তো যাই হোক, এটা জ্বলে গেলে একটু গরম গরম লাগে, প্রচণ্ড শীত পড়ে গেছে। তো ভিডিওটা এ পর্যন্তই। তো চলো ভালো থেকো সবাই। ওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব, ফেসবুকের পেজটি ফলো করে দেবে, আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবে। তো গুড নাইট, চলো টাটা।